আজকে আমি কাঁচা আমের নরম তুলতুলে ও স্পঞ্জি রসগোল্লা তৈরি করে দেখাবো। বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। এইভাবে বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও রসগোল্লাগুলো নরম তুলতুলে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। তার জন্য কড়াতে 1 লিটার দুধ নিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে দুধ ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট 2-3 রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে তারপর ছানা কাটিয়ে নেব। 2-3 মিনিট এইভাবে রাখার পর দুধের মধ্যে দিয়ে দেব 4 চামচের মতো ভিনিগার। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও কাটিয়ে নিতে পারেন। ভিনিগারটা দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে সুতির কাপড় রেখে ছানা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়, আর ফুটন্ত দুধের মধ্যে ভিনিগার দিয়ে ছানা কাটালে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে ধুয়ে নেওয়ার পর হালকা হাতে এইভাবে জল ঝরিয়ে নিয়ে ছাঁকনির ওপরে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো, তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা আছে ঝরে যাবে। খুব বেশি চেপে চেপে জল ঝরাতে যাবেন না। 15 মিনিট পর ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নেব। দেখুন ছানার মধ্যে আর কোনো রকম জল নেই। এবার ছানাটাকে একদম মসৃণ করে মেখে নিতে হবে। ছানা যত ভালো করে মাখা হবে রসগোল্লাগুলো ততটাই নরম তুলতুলে হবে। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে ছানা খুব ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বাড়িতে যে ছোট চামচ থাকে ওই চামচের 3 ভাগের 1 ভাগ ময়দা আর ওই চামচের 3 ভাগের 1 ভাগ অ্যারারুট, হাফ চামচের মতো চিনি দিয়ে দেব আর 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে মেখে নেব। ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে লেচি কেটে নেব। আপনারা যেমন সাইজের রসগোল্লাগুলো বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে পাকিয়ে গোল বলের মতো তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে এই বলের গায়ে কোনো রকম চেরা চেরা দাগ না থাকে।
দেখুন, ঠিক এইভাবে সবগুলো ছানার বলকে তৈরি করে নেব। সবগুলো ছানার বল তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি, ওজন হিসাবে 200 গ্রামের মতো চিনি আছে। ওই কাপেরই 4 কাপ জল দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের কাঁচা আমকে লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দেব। এখানে আমি আমের খোসা শুদ্ধ দিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 2-3 ফোঁটার মতো গ্রিন ফুড কালার দিয়ে দেব। এইভাবে একবার কাঁচা আমের রসগোল্লাটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিনিগুলো গলে যাওয়ার পর এই ফুটন্ত শিরার মধ্যে একটা একটা করে ছানার বলগুলো দিয়ে দেব। সমস্ত ছানার বলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। হাই ফ্লেমে 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে। রসগোল্লাগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আবারও ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট সময় ধরে রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা রসগোল্লাকে কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।